PHP CLI স্ক্রিপ্টে আমরা কিভাবে ইনপুট আউটপুট নিব এবং কিভাবে একটা অ্যাপ্লিকেশন বানাবো সেই আলোচনায় যাওয়ার আগে ইন্টারেস্টিং একটা জিনিস শেয়ার করি। আমরা দেখলাম যে আমাদের এরকম একটা PHP স্ক্রিপ্ট আমরা PHP ইন্টারপ্রেটার দিয়ে রান করতে পারি, রাইট? এইভাবে করে রান করলে আমাদের এটা কাজ করে। এখানে আরেকটা খুব ইন্টারেস্টিং কাজ করা যায়, আমরা চাইলে আমাদের এই স্ক্রিপ্টের উপরে এই লাইনটা অ্যাড করে দিতে পারি। এখানে এই যে পার্টটা, এটাকে বলা হয় হচ্ছে শেব্যাং। শেব্যাং মানে হচ্ছে, জিনিসটাকে যদি আমরা এইভাবে বলি, শেব্যাং বলা হয়। এবং এই জিনিসটা দিয়ে আমরা চাইলে কোনো একটা ফাইলে লেখা কোডকে executable স্ক্রিপ্টের মতো করে রান করতে পারি। তো আমরা একটু যদি দেখি যে এখানে এই চিহ্নটা হচ্ছে শেব্যাং, এরপরে হচ্ছে আমরা এইখানে যে পার্টটা লিখলাম, এই পার্টটা মূলত আসলে বোঝায় যে আমাদের PHP ইন্টারপ্রেটারটা কোন পাথে আছে, অর্থাৎ আমার যে সিস্টেম, আমার যে কম্পিউটার, এখানে কোন পাথে আমার PHP ইন্টারপ্রেটারটা আছে, এইটা আমি এখানে ডিফাইন করে দিলে পরে সেই ইন্টারপ্রেটারটাকে ইউজ করে সে এই স্ক্রিপ্টটাকে রান করতে পারবে। এখানে আমাদের একটা ছোট্ট কাজ করতে হবে, যেটা হচ্ছে আমরা chmod plus x, এটা হচ্ছে ইউনিক্স কমান্ড, যে আমাদের এই যে ফাইলটা ইন্ডেক্স ডট PHP, এইটাকে আমি executable হিসেবে ডিফাইন করলাম। এই যে আমরা যদি এখানে দেখি যে এটা এখন executable. সো এখন আমি যদি এটাকে রান করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে আমাদের হ্যালো ওয়ার্ল্ডটা কাজ করতেছে। এখানে কিন্তু আমরা যে PHP ইন্টারপ্রেটার দিয়ে এই ফাইলটাকে রান করতেছি না, আমরা এই যে ফাইলটা সেটাকে executable বানালাম এবং সেটাকে এই যে এইভাবে করে রান করলাম। জাস্ট এই ফাইল নেমটা দিয়েই আমরা হচ্ছে, এটা তো কারেন্ট ডিরেক্টরি বোঝায়, এই ফাইল নেমটা দিয়েই হচ্ছে আমি এটাকে রান করলাম। এবং এটা কেন কাজ করলো? এটা কাজ করলো হচ্ছে এই লাইনটার কারণে। তো বেসিক্যালি এখানে যেটা হয় যে আমি এই ফাইলটার নেম যখন দিচ্ছি তখন আমি তো executable করলাম আসলে এই লাইনটাতে, যে আমি এটাকে একটা executable ফাইল বানালাম। আমরা যদি এখন দেখি যে আসলে আমরা এটা বাদ দিই, এটা বাদ দিয়ে যদি আমরা সেম কাজটা করি তাহলে কি হবে, দেখা যাচ্ছে যে সে কিন্তু এটাকে এক্সিকিউট করতে পারতেছে না, কারণ এইখানে সে জানে না যে এই কোডটা বা এই ফাইলটাকে কিভাবে এক্সিকিউট করতে হবে। কিন্তু যখনই আমি হচ্ছে এই লাইনটা দিয়ে দিলাম তখন সে এখানে ঢুকেই প্রথমে দেখতেছে এখানে শেব্যাং আছে, শেব্যাং মানে হচ্ছে সে জানে কি করতে হবে। দেন হচ্ছে এখানে PHP ইন্টারপ্রেটারটার লিঙ্ক দেয়া, এটাকে যদি আমরা এখানে আবার রান করি, এই যে আমরা দেখতে পাবো এখানে, সরি এখানে আমার এখানে আমি এই যে ভার্সনটা দিই, তার মানে হচ্ছে এই যে আমার ইন্টারপ্রেটারটা সেইটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ আমার এই পাথে আমার ইন্টারপ্রেটারটা আছে এবং এটা এই যে আমার PHP ভার্সনটাকে দেখাচ্ছে। সুতরাং এই পাথটা আমি বলে দিলাম এবং এরপরে হচ্ছে আমি এটাকে executable হিসেবে রান করলাম, তখন এই কোডটাকে সে PHP এই যে ইন্টারপ্রেটারের মাধ্যমে এক্সিকিউট করতে পারে, যার কারণেই কিন্তু আমরা এই যে হ্যালো ওয়ার্ল্ডটা এখানে দেখতে পাচ্ছি। সো এইভাবে করে আমরা যেটা করতে পারবো যে এই ফাইলটাকে executable করে জাস্ট এই ফাইলটাকেই আমরা যদি অন্য কোনো একটা মেশিনে অন্য কারো কাছে দিয়ে দেই, সেও জিনিসটাকে সেম এইভাবে করে রান করতে পারবে। তবে এখানে শর্ত হচ্ছে তার মেশিনে বা তার সিস্টেমে এই PHP ইন্টারপ্রেটারটা ইনস্টল থাকতে হবে। তা না হলে কিন্তু এই জায়গাতে এসে সে দেখবে যে আমার PHP ইন্টারপ্রেটার এখানে থাকার কথা, সে সেটাকে খুঁজে পাবে না, তখন কিন্তু সে এটাকে এক্সিকিউট করতে পারবে না। কারণ PHP কোড রান করার জন্য অবশ্যই PHP ইন্টারপ্রেটার তো আমার সিস্টেমে থাকতে হবে। সো এই এক্সিকিউটেবলটা আসলে যে আমরা কোন একটা কম্পাইল্ড ল্যাঙ্গুয়েজে, ধরেন সিতে আমরা যখন একটা executable বানাই ওইটার মতো না, কারণ ওই কম্পাইল্ড ল্যাঙ্গুয়েজে যখন হচ্ছে আমরা একটা executable বানাই সেটা মেশিন কোডে কনভার্ট হয় এবং সেই এক্সিকিউটেবলটা আমরা যে কোনো জায়গায় নিলেই কাজ করবে, সেখানে আমার আর কম্পাইলার লাগে না। কিন্তু এইখানে এটা কিন্তু পুরো জিনিসটা মেশিন কোডে কনভার্ট হচ্ছে না, জাস্ট এই ফাইলটাকে সে একটা executable ফাইল বানালো এবং এটাকে এক্সিকিউট করার সময় সে দেখে যে আমার এই পাথে আমার ইন্টারপ্রেটারটা আছে, সো এটার উপর বেস করে সে এটা রান করলো। সো এক্সট্রা করে আমার এইখানে রান করার সময় আর PHP ইন্টারপ্রেটারটা দিতে হয় না। সো এটা একটা ট্রিক্স যেটা আমরা জেনে রাখলাম যে আমাদের যে কোনো একটা PHP স্ক্রিপ্টকে আমরা executable হিসেবে রান করতে পারবো এইভাবে শেব্যাং ইউজ করে।